হ্যাঁ, এই আমার অস্ত্র কো? হ্যাঁ, আমার অস্ত্র, এই আমার অস্ত্র কো? আমার সেদা হইয়া গেছে, পানি থাকে না।
ভাই সন্ধ্যার পরে কাঁঠাল ভাসবে।
হ্যাঁ, কিভাবে ভাসবে ভাই এটা? তাই জীবনে সম্ভব?
অবশ্যই কাঁঠাল সন্ধ্যার পর ভাসবে, কামরুল কামার থেকে আমি শিখে আইছি।
অসম্ভব ব্যাপার। এই কাঁঠাল জীবনে হলো ভাসান যায় নাকি? সন্ধ্যের ভাসান যায় নাকি?
হ্যাঁ ভাই, আমি ভাসাবো ভাই।
যদি কাঁঠাল যদি ভাসে তাহলে আমি 500 টাকা পুরস্কার দেবো। 500, 500, অবশ্যই 500 দেবো।
500 টাকা দিবেন তো ভাই? ভাই আপনারা সাক্ষী থাকেন, 500 টাকা দিবে, আমি এটা সন্ধ্যের পর ভাসাবো। হ্যাঁ ভাই দেখেন দেখেন, আপনারা চা দেখেন, এখন দেখেন হাত সরালো ভাই, দেখেন দেখেন, ভালো করে দেখেন, ভালো করে দেখেন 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 দেখেন। টিয়া দেন,
টাকা তো দেওয়াই লাগে।
জাদু দেখাইলাম, টাকা দেন।
এ ভাই, টাকা তো আমি বাড়ির থেকে আইছি।
বাইরের থন আর জেনে থন ভাই, বুঝছেন? টিয়া কিন্তু বাড়িতে ঘুরে এসে দেওয়াই লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাড়ি থেকে নিয়ে আসিয়া দিয়ে দেবো না।
আমি সেই ব্যবস্থা আমি রাখ বলতো, রাখ, চোখে মুখে লাগ।
হ্যাঁ, এই আমার অস্ত্র কো? হ্যাঁ, আমার অস্ত্র, এই আমার অস্ত্র কো? ও ভাই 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 ভাই, দেন তো এখানে একটু হাত দিয়ে দেন ভাই, আমার অস্ত্র নাই ভাই, অস্ত্র নাই।
আসলে ওই তো ভাই আমার হাতে জারি করছিলেন ভাই, টিয়া দেওয়ার কথা, টিয়া দেন।
এই ভাই নেন দাও, আমার অস্ত্রটা এনে দেন ভাই। হে হাই রে জাদুকর রে, তাহলে তো জাদুকরের রে সবই ভালো রে। হ্যাঁ, আমার অস্ত্র চলে আইছে।